যারা মিনোক্সিডিল ব্যবহারকারী আছেন বা নতুন ব্যবহার করবেন চিন্তা করছেন বা আমাদের মাধ্যমে যোগাযোগ করে নিয়েছেন বা কোনো অন্য মাধ্যমে মিনোক্সিডিল সংগ্রহ করেছেন, এদের মধ্যে কিছু অতি উৎসাহী ব্যক্তিরা আছেন যারা আমাকে আস্ক করে থাকেন যে এটা ব্যবহার করার আগে কি আমি মাথার সম্পূর্ণ চুল ফেলে দেবো কিনা। আসলে এমন কোনো আবশ্যকতা নেই যে আপনাকে ন্যাড়া হয়ে যেতে হবে দেন আপনি এটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন, এরকমটা না। আর চুলে মানে ব্যবহার করবেন কতটুকু সে বিষয়ে কিন্তু আমি এর আগে বলেছিলাম, জাস্ট ওয়ান এম এল। চুল চুল করতে থাকেন আপনারা, কিন্তু আসলে চুলে তো ব্যবহার করা যাবে না, এটা চুলে ব্যবহার করার প্রয়োজন নাই। এটা হচ্ছে মাথার ত্বকে, মানে যেখান থেকে হচ্ছে চুলটা আপনার উঠবে সেই জায়গাতে ব্যবহার করতে হবে বা হালকা একটু দিয়ে ম্যাসেজ করতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু অনেকেই আজ করে থাকেন। তো মাথার ত্বকে যখন আপনি ব্যবহার করবেন, আপনার চুল যদি বড়ও থাকে সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। জাস্ট আপনি যেভাবে হচ্ছে মানে মাথায় চুল সিঁথি দেয় আপনার মানে চিরুনি দিয়ে, সেভাবে আস্তে আস্তে গ্যাপ এরকম ফাঁকা ফাঁকা করে করে কিন্তু আপনি দিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? এর জন্যে আপনাকে মাথা ন্যাড়া করার প্রয়োজন পড়ে না। তো তারপরে যদি আপনার ইচ্ছা হয় যে আপনি বা দেখা যায় আপনার চুল খুব ঘন বা হচ্ছে আপনার দিতে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি ন্যাড়া হতে পারেন, সেটা আপনার উপর ছেড়ে দিলাম, ঠিক আছে? ধন্যবাদ।